পাঁচ নাম্বার যে কারণে মানুষের দোয়া কবুল হয় না সেটি হচ্ছে বেদায়াত করা। বেদায়াত হচ্ছে এমন একটা জিনিস যেটি নেকের আশায়, ভালো উদ্দেশ্যে, Allah থেকে সওয়াব পাওয়ার উদ্দেশ্যে আপনি এমন একটা কাজ করলেন যেটা রাসূলের তরিকার মধ্যে নেই। Allah পাক বলেন যে আমাকে পাইতে হইলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমাকে যদি তোমরা পাইতে চাও, আমার ভালোবাসা পাইতে চাও, আমার নৈকট্য পাইতে চাও, আমার রাসূলের অনুকরণ করো। সে রাসূলের তরিকা বাদ দিয়ে, অনুকরণ বাদ দিয়ে আপনি মন গড়া, মন চাই জিন্দিগিতে চলে, মন চাই আমার জোরে নামাজ আর বারো রাকাত, আমার আজকে সময় আছে একেবারে আঠারো বিশ রাকাত পড়ে দিব, না, রাসূলের তরিকা আছে এখানে। আপনার মন চাইছে হবে না, আপনার দাড়ি রাখছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টির দাড়ি রাখছে, আপনি এমনভাবে দাড়ি রাখছেন যে মনে হইতেছে আপনি কোথাও গিয়ে এখানে কি করবেন, কারো ফিটির চুলকাবেন, এরকম একটা দাড়ি রাখছে, নাউযুবিল্লাহ। মাথায় টুপি আপনার ভালো লাগে না, কিন্তু এমন একটা কাজ করে ফেলছেন যেটি ইসলামের মধ্যেই নেই, কিন্তু আপনি আহ বিশাল একটা ন্যাক করে ফেলছে, Allah থেকে বিশাল একটা সওয়াব পেয়ে যাব, এই উদ্দেশ্যে আপনি যে কাজটা করতেছেন রাসূলের তরিকার মধ্যে এই যে কাজটা আছে কিনা আপনি লক্ষ্য করছেন? আপনি দেখছেন? আচ্ছা, আপনি দেখার ক্ষমতা না, আপনি ওইটা পড়ার ক্ষমতা না, আপনার বোঝার ক্ষমতা নেই। কোনো একজন আলেমকে গিয়ে ওরা জিজ্ঞেস করছেন আমি যে এই আমলটা করতেছি এই আমলটা আমার রাসূলের তরিকার মধ্যে আছে কিনা, কখনো চিন্তা করছেন? না, না করে মন চায় জিন্দিগিতে আপনি সমস্ত ইবাদত করতেছেন যে এই ইবাদত তো আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আপনার দুনিয়াতে আপনি যে মালিকের নৈকট্য পাওয়ার জন্য এই ইবাদতটা করতেছেন সে মালিক আপনার দিকে তাকাবেনও না, কারণ মন গড়া জিন্দিগিতে আপনি চলতেছেন, মন চায় জিন্দিগিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তোমরা শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল নিয়ে আমার কাল কিয়ামতের ময়দানে উঠলে Allah পাক তোমাদেরকে ইনশাআল্লাহ মাফ করে দিবে। বেদাত আপনার রাসূলের পুরা মাথার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত রাসূলের তরিকা আছে, দুনিয়ার গড় থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা রাসূলের তরিকা আছে, যুদ্ধের ময়দান থেকে শুরু করে সর্ব অবস্থায় রাসূলের তরিকা আছে। আপনি এই তরিকাটা বাদ দিয়ে নিজের মন গড়া একটা তরিকা আপনি একবার বানানোর পরে ওই তরিকাটা মানুষের মধ্যে প্রচলন করে দিচ্ছেন। মনে রাখবেন আপনার আখিরাতে তো আপনার জন্য জাহান্নাম আছেই, আপনি একটা বেদাত করার জন্য আপনার সমস্ত পিছনের সমস্ত ইবাদত বন্দিগি দুর্বল হয়ে শেষ হয়ে যাচ্ছে। আপনি কেন যেন কেন যেন মন গড়া বানাইতে বানাইতে শিরিকের পর্যায়ে চলে গিয়ে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাচ্ছে। আপনার সমস্ত বেদাত করার কারণে সমস্ত ইবাদত দুর্বল হয়ে যাচ্ছে, কি সমস্ত আমল নষ্ট হয়ে যাচ্ছে, আপনার জন্য জান্নাত শেষ হয়ে যাচ্ছে। সর্বাবস্থায় মন চাইতেছে এই আমল করে ফেলি, না, মন চাইলে আপনার হায়, আর আপনি হয়তো বলতে পারেন যে হুজুর এই আমলটা করলে তো আমার অনেক মনটা নরম হয়, অনেক কাঁদে। না, কাঁদলে কি এই আমল করবে? না। মনে রাখবেন অনেক সময় আমরা অনেকে আগে দেখা যেত যে সিনেমা হল থেকে বের হচ্ছে কান্না করতে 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 করতে, তো সিনেমা হল থেকে যেহেতু কান্না করতে করতে বের হচ্ছেন, এই জন্য আপনি সিনেমা হলে কি এটা ন্যাক মনে করে সিনেমা হলে যাবেন? নাউযুবিল্লাহ। আপনার কাছে মন ভালো লাগতেছে এই জন্য করে ফেলা যাবে না। তো দুই রাকাত নফল নামাজ বাড়তি মন চাইতেছে, আপনি এটা পড়েন, কিন্তু এটা ফরজের অন্তর্ভুক্ত করে পড়তেছেন, এটা করা যাবে না। তো ফজরের সুন্নত থেকে ফজরের ফরজের আগ পর্যন্ত এই সময় নামাজ পড়াই নিষেধ। আপনার সময় আছে, আপনি অন্য ইবাদত করেন, না আমার যেহেতু এখন সময় আছে আমি আরও কইসু নামাজ পড়ে নেই, করা যাবে না তো। কারণ সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে আপনার ইবাদতের মধ্যে, আপনি এটা পড়তেছেন ভালোই তো, আর এটার সমস্যা নেই। না, রাসূলের তরিকা বলছে এখানে, রাসূল বলছে এখানে পড়া যাবে না, আমাকেও করতে পারবো না। রাসূল বলছে এটা করতে পারবো, আমি করতে পারবো। এই লিমিটেশনের মধ্যে একটা মাপকাঠি আছে, শরীয়তের মধ্যে লিমিটেশন আছে, এই লিমিটেশনের মধ্যে থাকলে আপনি একবারে সঠিক। লিমিটেশনের বাইরে যতই নেক উদ্দেশ্যে যা কিছু করেন না কেন ওইটা বেদাত, আর ওইটার জন্য Allah থেকে তো বিনিময় পাবে না পাবে না, আপনার সমস্ত নেক আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আসুন কোনো প্রকার বেদাতের কাছে কিনারে যাব না। মনে রাখবেন, এই বেদাত করতেছেন, বেদাত করতে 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 আপনার আখিরাত নষ্ট করতেছেন, দুনিয়াতে কোনো আবাদত, কোনো দোয়া, কোনো কিছুই Allah র দরবারে কবুল হচ্ছে না। Allah পাক যেন আমাদের সবাইকে সঠিক বুঝদান করে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।